তুমি চাঁদের যোজনা নও, তুমি চাঁদের যোজনা।
ডাউন হবে।
আচ্ছা আচ্ছা,
পরের দিন সকালে আবার সেই ডিম পরোটা বা
ঠিক আছে, চলবে চলবে। ভালো এই রাখলে তোমায় লাগে আরো ভালো, দড়ি চলেছে একা এই একা আকাশের তারা। এই যে আমাদের শ্রদ্ধেয় চাচা, আরে সেই রকম বাবুর্চি, মানে সেই রকম বাবুর্চি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমাদের সেই আখাউড়া উদ্দেশ্যে যাত্রাপথে কখনো গান গাওয়া, কখনো নাচানাচি, আবার কখনো চা চক্রের মাধ্যমে আমরা এগিয়ে যাচ্ছিলাম। আখাউড়ার প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা। কিছুক্ষণের ভিতরে হয়তো আমরা আখাউড়ার সেই কেল্লাশার যে মাজার শরীফ, সেই মাজার শরীফের দেখা হয়তো আমরা পেয়ে যাব। এদিক দিয়ে রান্নাবান্নার প্রস্তুতিও চলছিল। ঠিক এর ভিতরেই আমরা দেখতে পাচ্ছি কেল্লাশার মাজার। আমরা মাজার এরিয়াতে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। এভাবে আমরা চলতে চলছিলাম মাজারের খুব কাছাকাছি জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে লাল লাল পতাকা, ওই পতাকা দিয়ে আমাদেরকে জানান দিচ্ছিল যে মাজার শরীফের দিকেই আমরা আমাদেরকে স্বাগতম জানাচ্ছিল। আমরা সামনে পড়ছি, আমরা একদম মাজারের খুবই কাছাকাছি চলে এসেছি। এই যে আমাদের নৌকা ঠিক এই জায়গাটাতেই ভিড়বে, সিঁড়ির মতো যেগুলো দেখছেন আপনারা এগুলোতেই যে মেইন মাজার, মাজারের পাশে ব্রিজ দেখলেন। এই যে আমাদের নৌকা ভিড়ে গিয়েছে। ঘাটে নেমে অনেক মৌজ মাস্তি হয়েছে মাজারের ঘাটে। ঘাটে নেমেই আমরা গিয়েছিলাম আরও কিছু জায়গায় ঘুরতে। নেমে অনেক মৌজ মাস্তি করা হয়েছিল, সে সামনে ভিডিওতে আসছে।